আরে আরে সিন্ডিকেট বাসী একটু দাঁড়ান, এভাবে তেনা দিয়ে চাইপে চুপে কি বানাইছে আপনারা কহেন তো? ভাই যেটা আপনি ভাবেননি, জীবনে কল্পনাও করেননি, সেটাই এখানে বানাইছে। মানে পাবনাতে এভাবে কালাই রুটি বানাইছে। তো আমি রাস্তাতে হেঁটে যাচ্ছিলাম, তখনই দেখি এখানে চাইপে চুপে কি জানি বানাইছে। তো এটা দেখে আমি রয়ে গেছি, দেখো হচ্ছে যাই দেখে আসি। তো যাই দেখে তো আমি অবাক। যাইটাই আমি এই দোকানদার ভাইকে জিজ্ঞাসা করছি যে ভাই এটা কি করছেন? ভাই কইছে আমি কালাই রুটি করছি। তো আমি কইছি যাই কালাই রুটির বিষ মেরেতে এসে গেছে, যেহেতু কালাই রুটি নতুন স্টাইলে বানাইছে, কইছি দেন আমরা কেউ দেন তাহলে। আর এই রুটি খাইতে কেমন হবে, কেনাই বা এভাবে বানাইছে সবকিছু জানবো, তার আগে আমরা একটু খেয়ে নিই। তো আমি প্রথমে কইছি বন্ধু তুই খা দেখ, খায় দেখ, দেখ কেমন হয়েছে কহা।
লবণ প্লাস ভর্তা ঠিক আছে, বাট কালা রুটির কও নাই।
শুনতে তো পাইলেন ওর কাছে নাকি বেগুনের ভর্তা চাটনিটা ভাল লেগেছে আর রুটি ভাল লাগেনি। তো ভাল লাগবে না এটাই স্বাভাবিক, কারণ ভাই চাপাই রাজশাহীর মানুষ যেভাবে কালাই রুটি খায় এই টেস্ট আপনার অন্য যেভাবেই বানায় ওই টেস্টের সাথে মিলবে না। আর এই কালাইয়ের রুটি ভাই পাবনার মানুষ বা অন্য কোনো জেলার মানুষ খাইলে মনে করবে খুবই ভালো লাগছে হয়তো, কিন্তু চাঁপাইয়ের মানুষের কাছে এটা ভালো লাগবে না, কোনোদিনই ভালো লাগবে না। কারণ হারকে চাপায়ে আখায় আগুন টকবগিয়ে জলে আর ওর উপর মাটির খোলা একেবারে হাত দিয়ে পাকিয়া রুটি করে, ও গে মা গে কর করে হয়ে থাকে, আর খাইতে ভালো লাগে, বুকলা টুকলা সব কিছুই ভালো লাগে। আর এখানে গ্যাসের আগুনে তাওয়াতে করে থ্যাস থ্যাসা করে রুটি ভাজছে, মানে এ দেখি কেমন লাগছে। আর আমার নিজেরও খাইতে ভালো লাগেনি ভাই। তো এটা যারা আসল মানে অরিজিনাল কালাই রুটি টেস্ট করেনি তার কাছে ভালো লাগতে পারে, এখন এক একজনের টেস্ট এক এক রকম হতে পারে। তো কেনে এ ভাইয়েরা এরকম ভাবে বানাইছে বা এটার কারণ কি, চলেন জানা আসি।
এটা আর কি পাবনা ভার্সন করছি আমরা নিজেরা যেভাবে পারি।
তবে ভাই যদি হাতে বানান তাহলে খেতে এর থেকে অনেক গুণ বেশি ভালো লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমরা এক্সপার্ট না।
বেলুন চাকিয়া দিয়ে বানাইলে আর কি জিনিসটা অত ফুলে না,
এটা ফুলবে আপনি।
খোলে আমরা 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 যখন হচ্ছিল যে ফুল ফুল হিটে করি তখন খোলে,
কিন্তু ভাই মানে যতই ইয়াতে করান খোলার টেস্ট পাওয়া যাবে না।
হ্যাঁ, খোলা টেস্টে পাওয়া যাবে না।
সেটা মাটির খোলার টেস্ট।
এটা জাস্ট আমরা দিয়েছি এই জন্যই যে মানে জাস্ট কালাই রুটিটা একটু মানুষ টেস্ট করুক, পাবনাতে পাওয়া যায় না, এই জন্য আর কি দেওয়া হয়েছে এইভাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, পাবনাতে তো পাওয়া যায় না।
ওই তো মূল কথা হচ্ছিল যে আপনারা ট্রেডিশনটাকে প্রমোট করতেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর। এখানে আমি হচ্ছে প্রায় হচ্ছে প্রথম দিন থেকে খাচ্ছি, আজকে প্রায় 4 দিন খাইলাম।
তো দোকানদার ভাইয়ের সাথে কথা বললো, আপনারা তো শুনতে পেলেন যে ভাই গেলা হচ্ছে আমাকে চাঁপাইনবাবগঞ্জের যে ঐতিহ্য আছে কালাই রুটি, সেটা কি নতুন আঙ্গিকে তুলে ধরছে, মানে অন্যরকমভাবে টেস্ট যাতে আলাদা হয়। তো মানুষের মুখের টেস্ট একরকম না, তো কারো কাছে ভালো লাগতে পারে আবার কারো কাছে ভালো নাও লাগতে পারে। কিন্তু ভাই এখানে একটা কথা আছে, কাহরির কাছে ধরেন যে খাইতে ভালো লাগলো না এই রুটি, তখন ওরা কইবে যে চাঁপাইয়ের মানুষ আর রাজশাহীর মানুষ কিসের লেগে এত গর্ব করে কালাই রুটি লেগে, খাইতে তো একেবারে জঘন্য। তো ওরা তো আর জানবে না যে কালাই রুটির যে অরিজিনাল টেস্ট সেটা তো তারা পাইলো না। তো যাই হোক, এভাবে কালাই রুটি করলে আপনার খেয়ে মতামতটা আপনারা কমেন্টে জানাবেন যে ভালো করছে না খারাপ করছে। আর আমরাও চাই যে আমাকে চাঁপাইয়ের কালাই রুটি সব জায়গায় ছড়িয়ে পড়ুক, বাংলাদেশের সব জায়গায়, ঢাকাতেও পাওয়া যায়, রাজশাহীতেও পাওয়া যায়, তারপর সব জায়গাতেই এখন পাওয়া যায় মোটামুটি। তো পাবনাতে খুব একটা অল্প, মানে কয়েকটা দুই একটা জায়গাতে পাওয়া যায়, তার মধ্যে এই ভাইরা বানায়, নতুনভাবে বানাইছে। তো ভাইরাকে খুব আপনারা দুই রকমভাবেই বানায়েন, একটা জায়গায় হচ্ছে খোলাতে বানাবেন আর এক জায়গায় হচ্ছে আপনারা এইভাবে বানাবেন, তাহলে বুঝতে পারবে মানুষজন কোনটার টেস্ট কেমন। আশা করি আপনারা যদি খোলাতেও বানান এভাবেও বানান তাহলে আপনাকে সেলও বাড়বে, আপনাকে প্রচারও বাড়বে, সব কিছুই বাড়বে, আর মানুষজন টেস্টটাও পাবে। আর ভাইয়ের কাছে কি কি পাবেন এখানে দেখলেন, হাঁসের মাংস পাবেন, হাঁসের সালুন লিখেছে, মানে হারকে চাঁপাইয়ের তরকারিকে সালুন কহে, তো ভাইরা ফের চাঁপাইয়ের মানে ওই কথাটা লিখেছে যে হাঁসের সালুন। ভাইরা যেহেতু নতুন উদ্যোগ নিয়েছে, ভাইয়ের উদ্যোগকে সাধুবাদ জানাই। আর আপনারা যারা পাবনার আছেন তারা হর হরিয়ে যায় এখানে খেয়ে আসবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।